আসসালামু আলাইকুম।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী পার্ট ওয়ান। ছশো দশ খ্রিস্টাব্দের দিকে রমজান মাসে হিজাজের মক্কা নগরীতে একজন আরব ব্যবসায়ী এমন এক অভিজ্ঞতা অর্জন করেছিলেন যা শেষ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের চাকা ঘুরিয়ে দিয়েছে। প্রতি বছর মোহাম্মদ ইবন আবদাল্লাহ স্ত্রী পরিবার ছেড়ে মক্কা উপত্যকার হীরা পর্বতের গুহায় চলে যেতেন আধ্যাত্মিক ধ্যানের উদ্দেশ্যে। সেই সময় আরবীয় পেনিনসুলায় এটা খুব সাধারণ একটা রেওয়াজ ছিল। গোটা মাস প্রার্থনা করে কাটাতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই পবিত্র সময়ে যেসব দরিদ্র ব্যক্তি তার কাছে আসত তাদের খাবার আর সাহায্য দিতেন তিনি। খাঁচকাটা পর্বত শীর্ষ থেকে নিচের সমতলে বিছিয়ে থাকা মক্কা নগরী পরিষ্কার দেখা যেত। আর সব মক্কাবাসীর মতো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার শহর নিয়ে গর্ববোধ করতেন। আরবের আর্থিক লেনদেনের প্রাণকেন্দ্র এবং শক্তিশালী বসতি হয়ে উঠেছিল ওই নগরী। হিজাজের অন্য যে কোনো আরবের চেয়ে মক্কার ব্যবসায়ীরা অনেক বেশি ধনবান হয়ে উঠেছিল। দু জন্ম আগেও যা ছিল কল্পনাতীত, তখন তারা আরবের খোলা প্রান্তরে যাযাবর জীবন যাপন করত।
সর্বোপরি মক্কাবাসীরা কাবা নিয়ে দারুণ গর্ববোধ করত। নগরীর কেন্দ্রে অবস্থিত চৌকো আকৃতির উপাসনালয়টিকে অনেকেই আরবদের পরম প্রভু আল্লাহর প্রকৃত মন্দির বলে বিশ্বাস করত। আরবের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাসনালয় ছিল ওটা, এবং প্রতি বছর পেনিনসুলার সকল অংশ থেকে তীর্থযাত্রীরা হজ্জের উদ্দেশ্যে আসত এখানে। কুরাইশ গোত্র, মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র, মক্কা নগরীর বাণিজ্যিক সাফল্যের জন্যে দায়িত্বপ্রাপ্ত ছিল। তারা জানত যে আরব গোত্রসমূহের মাঝে তাদের আলাদা সম্মান প্রাপ্তির পেছনে এই বিশাল গ্রানাইট মন্দিরের হেফাজত ও এর পবিত্রতা রক্ষার অতুলনীয় দায়িত্ব বিশেষ ভূমিকা পালন করে। আরবদের কেউ কেউ মনে করত যে আল্লাহ, যার নামের অর্থ ঈশ্বর বোঝাত, সেই দেবতা ইহুদি এবং খ্রিস্টানরাও জানি উপাসনা করে। কিন্তু আহাল আল কিতাবের বিপরীতে আরবরা ওই দুই মহান ধর্মকে এই নামেই অভিহিত করত। আরবরা দুঃখের সঙ্গে উপলব্ধি করত তিনি কখনো ওদের কাছে কোনো প্রত্যাদেশ বা কোনো ঐশী গ্রন্থ প্রেরণ করেননি, যদিও তার মন্দির রয়েছে তাদের কাছেই স্মরণাতীত কাল থেকে। ইহুদি এবং খ্রিস্টানদের সংস্পর্শে আসা আরবগণ তীব্র
হীনমান্যতায় ভুগত। তাদের মনে হতো ঈশ্বর বুঝি আরবদের তার স্বর্গীয় পরিকল্পনা থেকে বাদ দিয়েছেন। কিন্তু রমজান মাসের সতেরো তারিখে এর পরিবর্তন ঘটল। পাহাড়ের গুহায় তখন নিদ্রাভঙ্গ হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এক প্রবল স্বর্গীয় সত্তা দ্বারা আক্রান্ত হলেন তিনি।
পরে এই অবর্ণনীয় অভিজ্ঞতার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছেন যে একজন ফেরেশতা তাকে প্রবলভাবে আলিঙ্গন করেছিলেন, যার ফলে তার নিঃশ্বাস রুদ্ধ হবার উপক্রম হয়েছিল। ফেরেশতা তাকে সোজাসাপটা নির্দেশ দেন, ইকরা, আবৃত্তি কর। মোহাম্মদ ক্ষীণ প্রতিবাদ করে জানিয়েছিলেন তিনি আবৃত্তি করতে জানেন না, তিনি কাহিন নন, কাহিন আরবের অন্যতম ভাবাবাদী পৈগম্বর। কিন্তু তিনি বলেছেন তাকে আবার আলিঙ্গন করেছিলেন ফেরেশতা। যখন তার মনে হল সহিয়ের শেষ সীমা পৌঁছে গেছেন, তখনই এক নতুন ঐশী গ্রন্থের অলৌকিক অনুপ্রেরণাজাত শব্দাবলী তার মুখ থেকে বেরিয়ে আসতে শুরু করে।
প্রথমবারের মতো আরবে ঈশ্বরের বাণী উচ্চারিত হল এবং অবশেষে আরবদের সামনে তাদের ভাষায় নিজেকে প্রকাশ করলেন ঈশ্বর স্বয়ং। পবিত্র গ্রন্থের নাম কুরআন। এই বিচিত্র অভিজ্ঞতার প্রভাব হয়েছিল ব্যাপক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে এই বাণী প্রচার শুরু করেন, তখন গোটা আরব জগৎ দীর্ঘস্থায়ী অনৈক্যে ভুগছে। পেনিনসুলার অগণিত বেদুইন গোত্রগুলোর প্রত্যেকটা ছিল আলাদা আইন। অন্যান্য উপজাতি গ্রুপের সঙ্গে সর্বদা যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকত তারা। আরবদের একতাবদ্ধ হওয়ার ব্যাপারটা তখন অসম্ভব মনে হয়েছিল। এর অর্থ ছিল বিশ্বে একটা স্থান পাওয়ার মতো সভ্যতা ও রাজনৈতিক ব্যবস্থার সম্মান পাওয়ার সামর্থ্য তাদের নেই। হিজাজ যেন বুনো বর্বরতার অন্ধকারে তলিয়ে গিয়েছিল, সভ্যতার সীমানার বাইরে ছিল তার অস্তিত্ব। তেইশ বছর পরে ছশো বত্রিশ খ্রিস্টাব্দের আট জুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরলোক গমন করেন, ততদিনে তিনি প্রায় সকল গোত্রকে তার নতুন মুসলিম সমাজের অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়েছিলেন। এটা অনস্বীকার্য যে ব্যাপারটা ছিল অনিশ্চিত একটা অবস্থা।
বেদুইনদের অনেকেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভালো করেই জানতেন, পুরনো পৌত্তলিকতাকে গোপনে আঁকড়েছিল। কিন্তু সব রকম প্রতিকূলতার বিরুদ্ধে আরবদের এই একতা অটুট রয়ে যায়। মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক প্রজ্ঞা ছিল খুবই উচ্চমার্গের। তিনি তার জনগণের অবস্থা আমূল পাল্টে দিয়েছিলেন, তাদের অর্থহীন সৈহীনতার ও বিনাশের কবল থেকে উদ্ধার করেছেন এবং দিয়েছেন গৌরবময় এক নতুন পরিচয়। তারা এখন নিজস্ব স্বতন্ত্র সংস্কৃতির সন্ধান লাভের জন্যে প্রস্তুত। মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এমন শক্তির দ্বার খুলে দিয়েছিল যে জিব্রাল্টার থেকে হিমালয় পর্যন্ত বিস্তার লাভ করেছিল আরব সাম্রাজ্যের পরিধি।